আমার দেশে যারা ভণ্ড পীর তাদের কাছে শুধু আছে লাফায় ফালায় করো জিকির যেমনে খোদায় রাজি, নামাজ রোজার ধারে কাছেও নাই। ঠিক কিনা? এইরকম ভণ্ড পীররাই খাঁটি সুন্নিদেরকে ওহাবির তকমা লাগায়। ঠিক কিনা? ভণ্ড সুন্নি, এরা ফরমালিন যুক্তি সুন্নি, যাদের কাছে নামাজ নাই, রসুলুল্লাহর সুন্নত নাই, দ্বীনের পক্ষে সংগ্রাম নাই, আন্দোলন নাই, শিরক কুফরের বিরুদ্ধে বক্তব্য নাই, শুধু আছে বুজুর্গ পারাস্তি আর মাসলাক পারাস্তি, তারা খাঁটি সুন্নি নয়, তারা মুনাফিক, তারা ফরমালিন যুক্ত, তাদের পূর্বপুরুষ ইংরেজদের দালালি করেছে, তারাও বর্তমানে নাস্তিক রামবামদের দালালি করে যাচ্ছে। প্রিয় সুধী, ভূমিকাতে আরেকটি কথা বলবো, আর তা হলো আমরা এখানে এসেছি আল্লাহর রাজি খুশির জন্য। ঠিকটাও তো ঠিক মতো বললেন না। আল্লাহ তার রসুলের রেজামন্দির জন্য এসেছি। এ হাজার হাজার মানুষ, প্যান্ডেলে জায়গা নাই, প্যান্ডেলের বাইরেও আপনারা যত লোক এখানে তার অর্ধেক লোক তার বাইরে। এ মানুষগুলো কোনো ব্যক্তির আকর্ষণে আসে নাই, এসেছে আল্লাহর কোরআনের আকর্ষণে। ঠিক কিনা? বাংলাদেশে অনেক আউল বাউল আসলেও হাজার হাজার লোক হয়। আউল বাউলদের শ্রোতা আর তাফসিরুল কোরআনের শ্রোতায় পার্থক্য কতটুকু? একটা হচ্ছে মাছ বাজার আর একটা স্বর্ণের বাজার। মাছ বাজারও ভিড় থাকে, কি থাকে? মাছ কিনতে যায়। স্বর্ণের বাজারে ভিড় থাকে কম, কিন্তু ওখানে মানুষ যায় স্বর্ণ কিনতে। কিন্তু আমাদের স্বর্ণের বাজারে স্বর্ণও আছে, ভিড়ও আছে। এ তো একমাত্র আল্লাহর কোরআনের বরকত ছাড়া আর কিছু নয়। ঠিক কিনা? এখানে এসেছেন, বসে আছেন, প্রতি শ্বাসে আল্লাহ পাক দশটি নেকি দিচ্ছেন। হাদিস সাক্ষী, বাড়ি থেকে হেঁটে এসেছেন, প্রত্যেকটা কদমে আল্লাহ পাক দশটি করে নেকি লিখে দিয়েছেন। বাড়ি যাবার আগে যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক শহীদের খাতায় নাম তুলে দিবেন। শুধু তাই নয়, বাড়ি থেকে যতদূর মৃত্যু হবে আল্লাহ পাক ততটুকুন জায়গা কবরের মধ্যে জান্নাতের টুকরা বানায় দিবেন। বারবার বলছি, স্টেজটা ক্লোজ করে দাও, উঠা নামা বন্ধ করো।
মানুষ যখন ভদ্রতার সীমা এড়িয়ে যায় তখনই আমাদেরকে রাগ করতে হয়। কতবার বলবো, স্টেজে সিঁড়ি করছে ঢেউটিন দিয়া, চাল দিয়া, এটা উঠলে নামলে মনে হয় ঢোল বাজাচ্ছে, এটা তো ডিস্টার্ব হয়। উঠানামার দরকারটা কি? যে যেখানে আছেন বসে যান। প্রিয় ভাই সব, তাহলে প্রত্যেক শ্বাসে দশ নেকি পাচ্ছেন, প্রত্যেক কদমে দশ নেকি পেয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? খুশি আছেন? মাহফিলের মাঝামাঝি সময় একদল ফেরেশতা আল্লাহর কাছে চলে গেছেন। খুশি হলে আওয়াজ দিয়ে বলেন সুবহান। আল্লাহ পাক জিজ্ঞেস করেছেন, তোমরা কোথা থেকে আসলা? ফেরেশতা জবাব দেয়, রব্বুল আলামিন, তোমার একদল বান্দা মাজালিসুল ইলম, কোরআনের এলেমের মজলিসে বসেছে, সেখান থেকে আসলাম। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা বসে আছে, বিনিময়ে আমার কাছে কি চায়? সুবহানাল্লাহ। বিনিময়ে চান না কিছু? কথা বলেন। আপনারা হাজার হাজার লোক দূর থেকে এসছেন, ভাড়া লাগছে না? মুনাজাতের পর তো কোনো সিন্নিও নাই। কথা বলেন, এত লোককে সিন্নি দিবে কোত্থেকে? আর আমরা তো সিন্নি খাওয়া সুন্নি না, সুন্নত মেনে সুন্নি। আমাদের সিন্নি হইলেও চলে, না হইলেও চলে। আর যারা সুন্নত ছাড়া সুন্নি, ওদের সিন্নি ছাড়া সুন্নি হওয়া যায় না, ঠিক কিনা? প্রিয় ভাই বন্ধুগণ, তো নাই কোনো টাকা পয়সা বিনিময়, সিন্নি নামাজ, গভীর রাতে বাড়ি যাবেন, কেউ খেয়ে কেউ না খেয়ে, তা আল্লাহর কাছে বিনিময় চান না? ফেরেশতাকে আল্লাহ জিজ্ঞেস করেন, ওরা কি চায়? আমার বান্দাগুলো বসে বসে চায় কি? ফেরেশতা বলেন, আল্লাহ তাআলা, আল্লাহ জিজ্ঞেস করেন, ফাআইয়্যু শাইইন ইয়াতলুবুন, ওরা কি চায় আমার কাছে? ফেরেশতা বলেন, আল্লাহ, তারা তোমার জান্নাত প্রত্যাশা করে, জান্নাত চায়। আল্লাহ পাক বলেন, হাল রাআওহা, তারা কি আমার জান্নাত দেখেছে চোখে? তারা বলেন, না, কোনোদিন দেখে নাই, না দেখে বিশ্বাস করে। আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞেস করেন, ওয়া মিন আইয়্যি শাইইন ইয়াতাআওয়াযুন, আমার বান্দাদের মনটা নরম কেন, চোখে পানি কেন, ওরা কিসের থেকে বাঁচতে চায়? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ পাক বলেন, জাহান্নাম কোনোদিন দেখেছে নাকি? ফেরেশতা বলেন, আল্লাহ কোনোদিন দেখে নাই, না দেখি বিশ্বাস করে। আমার আল্লাহ পাক ডেকে বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো তোমরা, যারা আমার জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, বসে বসে কোরআন শুনছে, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিলাম, আমার জান্নাতের দরজা তাদের জন্য খুলে দিলাম।
খুশি আছেন? আমরা খুশি। শয়তান বেজার। বেজার কে? শয়তানও বেজার, তার চেলা চামুন্ডারাও বেজার। শয়তানের সব চেষ্টা ব্যর্থ, একটা বাকি আছে। এই বিশাল জনসমুদ্র একসাথে আল্লাহর কাছে মুনাজাত করে গুনাহ মাফ করবে, এটা শয়তান চায় না। আমরা কি শয়তানেরটা বাস্তবায়ন করব না আমাদের স্বার্থ বাস্তবায়ন করব? সেজন্য আমাদের ন্যাক নিয়ত করে শয়তানের গালে একটা প্রতীকী চপেটাঘাত করতে হবে। আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরই আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখা।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাঁচাও ইমান বাঁচাও দেশ, ফুলতলি সাহেব নির্দেশ, সিলসিলা জয়পুরি, সিলসিলা বদরপুরি, নারায়ে তাকবীর।
স্লোগানের পর মাইক বন্ধ হয়ে যাবে, ওইটা স্পিকারটা বন্ধ হবে, বুঝে নাই কথা? স্লোগানের পরে স্পিচটা বন্ধ করে দিতে হবে, মাউথটা বন্ধ থাকবে স্লোগানের পরে। কোথায় এ লোকের গলার আওয়াজ তো আমার চেয়ে বেশি, খাজনা থেকে বাজনা বেশি। মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ। তার গলাকে আল্লাহ তাআলা আর উচ্চকিত করে দেন। প্রিয় ভাই বন্ধুগণ, আসেন এবার খাঁটি মমিন কিভাবে হব আল্লাহর ভাষায় তা শুনি এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা নিব। আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ।
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান। সাদাকাল্লাহুল আযীম। পড়ুন সাদাকাল্লাহুল আযীম। ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক কোরআন কারীম সূরাতুল আনফালে ইরশাদ করেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। প্রকৃত মুমিন তো তারাই, তাদের সামনে যখন আল্লাহর জিকির হয় তাদের অন্তর আল্লাহর ভয়তে নরম হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আর তাদের সামনে যখন কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের তেলাওয়াত তাদের ঈমানকে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না জোরে? তারপরে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এবং তারা সেই সব লোক যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং আমি যা রেজেক দান করেছি তার থেকে খরচ করে। আল্লাহ পাক বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে খাঁটি মুমিন, প্রকৃত মুমিন। আওয়াজ করে বলেন সুবহান। এই কথাগুলো কার? এই কথায় কোনো সন্দেহ নাই, যা মহাসত্যের সর্বোচ্চ মানদণ্ডে উত্তীর্ণ। এখন আসুন আমরা একটু ব্যাখ্যা শুনি। আল্লাহ পাক বলেছেন, মুমিনগণের সামনে যখন জিকির হয় আল্লাহ, তাদের মনটা নরম হয়ে যায়। সুবহানাল্লাহ। জিকির বলতে আমরা কি বুঝি, আর এখানে আল্লাহ কোন জিকিরের কথা বলেছেন? সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে অনেকগুলো আমলকে জিকির বলেছেন। কি বলছেন? যেমন তিনি নামাজকে জিকির বলেছেন। কি বলেছেন? আমি বলছি না, আল্লাহ পাক বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় কোনো সন্দেহ নাই, আমি আমি হলাম আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই। মুসা, তুমি আমার ইবাদত করো আর আমার জিকির হিসেবে নামাজ আদায় করো। নামাজকে আল্লাহ কি বলেছেন? জিকির। শুধু জিকির না, সবচেয়ে বড় জিকির বলেছেন। সুবহানাল্লাহ বলবেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় জিকির কি? এত আস্তে তোমরা মাতো না কেন আজকে? রাগ টাগ করছো নাকি? সবচেয়ে বড় জিকির কি? সালাত। সুবহানাল্লাহ। আমার দেশে যারা ভণ্ড পীর তাদের কাছে শুধু আছে লাফায় ফালায় করো জিকির যেমনে খোদায় রাজি, নামাজ রোজার ধারে কাছেও নাই। ঠিক কিনা? এইরকম ভণ্ড পীররাই খাঁটি সুন্নিদেরকে ওহাবির তকমা লাগায়। ঠিক কিনা? ভণ্ড সুন্নি, এরা ফরমালিন যুক্তি সুন্নি, যাদের কাছে নামাজ নাই, রসুলুল্লাহর সুন্নত নাই, দ্বীনের পক্ষে সংগ্রাম নাই, আন্দোলন নাই, শিরক কুফরের বিরুদ্ধে বক্তব্য নাই, শুধু আছে বুজুর্গ পারাস্তি আর মাসলাক পারাস্তি, তারা খাঁটি সুন্নি নয়, তারা মুনাফিক, তারা ফরমালিন যুক্ত, তাদের পূর্বপুরুষ ইংরেজদের দালালি করেছে, তারাও বর্তমানে নাস্তিক রামবামদের দালালি করে যাচ্ছে। আমার ভাই সব, আমার প্রিয় ভাই বন্ধুগণ, সবচেয়ে বড় জিকির কি? সালাত। এই সালাত, এই জিকির যার কাছে নাই, বাকি সব জিকির তার বরবাদ। আমার ভাইয়েরা, ওয়াজ নসিহতকে আল্লাহ তাআলা জিকির বলেছেন। সুবহানাল্লাহ। ওয়াজ শোনাও জিকির, ওয়াজ করাও জিকির। যদি ওয়াজ হয় কোরআন থেকে। আল্লাহ পাক বলেন, ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকাল্লাযী ইয়াসলান নারাল কুবরা। আল্লাহ পাক তার হাবিবকে বলেছেন ফাযাক্কির, সবগুলো তাফসীর এসেছে ফাইজ হুম, হে রাসূল আপনি জিকির করুন, ফাযাক্কির তাদের মনে করায় দেন, অর্থাৎ তাদেরকে ওয়াজ করেন, উম্মতকে ওয়াজ করেন। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াজ করা কি? শোনা কি? যদি ওয়াজ ওয়াজ হয়, আওয়াজ না হয়। এখন তো আমার দেশে কি বলবো আর না বলেও তো পারি না, আউল বাউলের দিন শেষ। আউল বাউলের দায়িত্ব নিয়েছে কিছু ফাউল বক্তা।
ওদের ওয়াজে কোরআন নাই, হাদিস নাই, আছে বুজুর্গদের বানানো কিছু মিথ্যা গীত, যার সাথে ইসলামের ইতিহাসের কোনো সম্পর্ক নাই। ওটা ওয়াজ না ওয়াজ? যেটা বলেন ওয়াজ না ওয়াজ? এতে হয় কি জানেন, আগে মানুষ ওয়াজে আসলে ইমান বাড়তো, আর এখন ভণ্ড বক্তাদের ওয়াজে আসলে ইমান যা আছে ওটাও যায়, ঠিক কিনা? তাহলে নামাজ হচ্ছে জিক্র, ওয়াজ করা কি? সুবহানাল্লাহ বলবেন না? এটাও কি জিক্র। আমার ভাইয়েরা, রসুলুল্লাহর মহাব্বতে দরুদ সালাম পড়বেন, সেটাও জিক্র, ঠিক কিনা? কেমন জিকির? আল্লাহ পাক হুকুম করেছেন, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠাও, সালাম জানাও আদবের সাথে। সুবহানাল্লাহ। সকাল বিকাল যে মৌখিক জিকির পীর সাহেবগণ করেন, এটাও জিকির। এটাও কি? এটাও কোরআনে আসছে। আমার দেশে অনেক বক্তা বলে শুধু আল্লাহ আল্লাহ জিকির কোরআন হাদিসে নাই, বলে না? আসেনি এরকম বক্তা? কথা বলে না। বলে পীর সাহেবরা যে সকাল বিকাল মুখে জিকির করে আল্লাহ আল্লাহ, এটা নাই। ওরা তো কোরআনই পড়ে নাই ভালো করে। আল্লাহ পাক এই কোরআনে বলেছেন ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ফাসকুরিসমা রাব্বিক, আপনার রবের নামের জিকির করুন। বলেন তো আমার রবের সবচেয়ে বড় নাম কি? তাহলে আল্লাহ আল্লাহ জিকির করার কথা আছে না নাই কোরআনে? হাদিসে নাই? বুখারীর হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা আল্লাহু আল্লাহ। যতদিন আমার উম্মতের মুখে আল্লাহর জমিনে আল্লাহ আল্লাহ জিকিরে থাকবে, ততদিন কিয়ামত হবে না, হবে না। তাহলে নামাজ জিকির, ওয়াজ করা জিকির, কোরআন তেলাওয়াত জিকির, দরুদ সালাম জিকির, মুখের জিকির সেটাও জিকির। এখন সূরা আনফালে আল্লাহ কোন জিকিরের কথা বলেছেন? আবার এই কোরআন এই পুরাটাই জিকির। এটা কি? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
নিশ্চয়ই এই জিকির, এটা কি কি বলছেন? কোরআন কি কি বলেছেন? নিশ্চয়ই জিকির এটা আমি নাজিল করেছি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আর এই জিকির সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে রেখেছি। এই কোরআনকে আল্লাহ বলেছেন জিক্র, এমন জিকির রাসূলুল্লাহর এমন মুজিজা কিয়ামত তক এই কোরআন কেউ পরিবর্তন করতে পারে নাই, পারে না, পারবে না। ঠিক কিনা বলেন? আমার কলিজায় রক্তের ক্ষরণ হচ্ছে মুসলমান। ভারতে কুখ্যাত এক ভণ্ড, তার নামটা নিতে আমার ঘৃণা করে, ওয়াসিম রেজবি নামে এক শয়তান আল্লাহর কোরআন থেকে ছাব্বিশটি আয়াত নিষিদ্ধের জন্য আদালতে মামলা করেছে। আপনারা জানেন সে কোন সম্প্রদায়ের লোক? শিয়া। আমি বহু আগ থেকে কুখ্যাত শিয়াদের কাফের বলে থাকি। যে সম্প্রদায় আল্লাহর কোরআনের ছাব্বিশটি আয়াত নিষিদ্ধ করতে চায়, সেই শিয়া সম্প্রদায় আর ইহুদি সম্প্রদায়ের মধ্যে তো কোনো পার্থক্যই না। আমরা কুলাঙ্গার ওয়াসিম রেজবির মৃত্যুদণ্ড চাই। বাংলাদেশ থেকেও সিংহের মতো গর্জন করে ভারত সরকারকে জানাই দিতে হবে, তোমাদের সাজানো নাটক আমরা বুঝতে পেরেছি। আদালত থেকে যদি রিট খারিজ করা না হয়, বাংলাদেশের মুসলমান এমন আগুন জ্বালাবে তাতে তোমরা জ্বলে পড়ে ছাই হয়ে যাবা, তোমাদের অস্তিত্ব মাটির সাথে মিশে যাবে ইনশাআল্লাহ। আমার ভাই বন্ধুগণ, মনে রাখবেন, শিয়া সম্প্রদায় এটা বারোটা ভাগ। কয়টা? মূল দুইটা, একটা আহলুত তাশাইয়্যু কুবরা আর একটা আহলুত তাশাইয়্যু সুগরা। একটা বড় রাফিজি আর একটা ছোট রাফিজি। তাদের কি বলা হয়? শিয়া। কি বলা হয়? বড় রাফিজি যারা, বুঝলেন, তারা নিঃসন্দেহে কাফের। আমি কয়েকটা প্রমাণ দিয়ে দিচ্ছি। বড় রাফিজিদের আকীদা, ইরানে যারা আছে, ইরানে তারা বলে, তাদের কিতাব উসুলে কাফিতে এসেছে, ইরতাদ্দান নাসু বা'দা ওয়াফাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা আলী। তাদের আকীদা যে আল্লাহর রসুলের ইন্তেকালের পরে আলী ছাড়া সকল সাহাবী মুরতাদ হয়ে গেছে। বলেন, তাদেরকে মুসলমান বলা যাবে? কথা বলে না। দ্বিতীয়।